হাই রে চাচার যে ড্যান্স, ড্যান্স দেখে বোঝা যাইতেছে চাচার যে পাওয়ার, সুপার ব্যাটস টাওয়ার। চাচা এই বয়সেও 5G dance করতেছে আর আমরা এখনো 3G নিয়ে বসেছি। আয় রে কপালটাই খারাপ।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুন।
হ্যাঁ হ্যাঁ, আসলেই ভেলকি মার, এরকমের যদি আগুন ঘরে থাকে তাহলে আর গ্যাসের চুলার দরকার পড়বে না। তবে তেলে বেগুনে না জ্বললেও যেখানে জ্বলার সেইখানে কিন্তু ঠিকই জ্বলতে আছে।
টিকটক এখন ঢুকলি প্রতি নিঃশ্বাসের নাম তোমার লেখা আমার মনের ভিতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমারে না পাইলে। হা হা।
হা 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 হা। দেখছেন আপুটাও কি সুন্দরভাবে ভেলকি মারছে।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
তবে যাই বলুন, এই গানের সাথে ভেলকি মারতে মারতে টিকটকারদের গায়ে কিন্তু আগুন লেগে গেছে। গাইস গাইস গাইস, এখন আমি ভাবতে আছি এদের আগুন নিভাইতে হইলে কিনা আবার ফায়ার সার্ভিস ফোন দিতে হয়। তো গাইস গাইস গাইস, এদেরকে উদ্ধার করাই লাগবে। এদেরকে ফায়ার সার্ভিস দিয়ে উদ্ধার করার পর চিকিৎসা করানো লাগবে স্পেশাল ভাবে, তাও আবার এনাকে দিয়ে। তো গাইস আজকে চাচা অসুস্থ আছে, কালকে দেখা হবে। তো চলেন কাকা, কালকে আসছেন আপনি। ড্যান্স করবে ভালো কথা, কিন্তু এরা ড্যান্সের ব্যাকরণ মন থেকে বুঝাইতে চাইতেছে কেন এইটা বুঝতে পারতে আসি না।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
হয়তো ওরা এইটা বুঝাইতে চাইতেছে আমার মন অনেক বড়, আমি সবাইকে আমার মনের ভিতর রাখতে পারবো। তো হে গাইস, আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাইক করে দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আর ফেসবুকে যে লিঙ্ক ডিসক্রিপশন দিয়ে সবাইকে একটু ফলো দিয়ে আসবেন, কারণ নতুন নতুন ভিডিও আপলোড করে। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।